হ্যাঁ জাহিদ, তুমি কই থেকে আসছো?
আই এসে তুর্কিতাই আরে দালাল আলার গালা কইছে তো করে আরামে নিম।
হ্যাঁ হ্যাঁ।
আই গিরিশে আইছি হাওয়া বড় করে আই এত কষ্ট হয়েছে ভাই, অনেক ডরান ডরাইছি। পরে আই গিরিশে 2 দিন আসছিলাম, বেশি দিন থাকতে পারি নাই।
আহ, হুম
পরে এক খালার গালা ধরছি মা আর আরে কয় কি হতে গেলে কোনো খরচ টরচ নাই।
হুম।
আইসি রে ভাই, আর অন্টি আনাই লগে আমাদের 80 ইউরো আছে।
হ্যাঁ। হুম
হ্যাঁ, আর প্রায় 70-80 ইউরো খরচ হয়ে গেছে।
হুম। এখন এখন কই যাইবা তুমি?
আর আরে আমরা ভাই এ হতে আই অনেক মানুষ আইলাম, অনেক কালা মানুষ আইলাম ভাই, কষ্ট হয়েছে শুধু আমার ঠ্যাং ভাঙে গেছিল।
হুম। কষ্ট হয়েছে কেমন তোমার? কোন জায়গা ভাঙছে?
আমার এই জায়গাটা মানে রক টানা গেছে, রক রক।
হ্যাঁ
আর আমি পাহাড় উঠছে লাড়ি পাহাড় দিয়ে পাহাড় দিয়ে।
হ্যাঁ
আর আমার বাংলাদেশের ভাই এই যে একজন নুরুল ভাই আছে,
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
হ্যাঁ
উনি আমার অনেক হেল্প করছে এবার শুনে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না।
This is my friend.
এতে হলো বাড়ি আফ্রিকা, হ্যাঁ আঙ্গলগে আইছে, এতারা আইছে প্রায় মহিলাও আছে, ওই মাইয়া বেডি মানুষ আছেন, মাইয়া বেগুন তাই হচ্ছে আফ্রিকাতে, বুঝলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
কই না আর কি কমো, গাড়িতে অনেক কষ্ট হয়, 20 জনের জায়গা
হ্যাঁ
কয়টা দেশ হারিয়ে আইছো এটা বলো।
পাইতে।
হ্যাঁ।
ও আমি তো গাড়িতে ভাই যাচ্ছে যাচ্ছে সবাই ঢুকেছে ধাক্কায় ধাক্কায়, খাড়া করে বই তো
গাড়িতে কিভাবে ঢুকেছে? দেখা দেখ।
কয়টা দেশ হারিয়েছো বলো।
ঠ্যাং থুন্য জায়গা পাই নাই, বুঝলেন, ঠ্যাং খান থুন্য জায়গা পাই না।
হ্যাঁ হ্যাঁ।
আর দুই একজন আছে আর আমি শুধু ঘুমাই, আরেকজনের কলো বই বই, আর ব্যাকের খবর লয় না।
তোমার কষ্ট না, তুমি হাসো কেন?
আমার কষ্ট হয়েছে, আমরা তো বাঙালি জাত, শত দুঃখের পরও মুখে হাসি আমরা, বুঝলেন না।
হ্যাঁ হ্যাঁ। তো এখন,
এরপরে আমরা নাচতে আছে, ওই যে একজন ভাই আছে অনেক মন খারাপ করে রয়েছে, ওনার একটু উঠান।
হ্যাঁ, এখন তুমি কোন দেশে যাইবা?
আমি ইটালি যাই, বাপ চক্কর খারাপ থাকলে আবার জার্মান যাই।
জার্মানি।
হ্যাঁ, সেদিন বাপ চক্কর দিয়ে ভালো লিগেল লওয়া যাইব, কাগজ লওয়া যাইব, তাহলে আমি ইটালি থেকে যাই।
তাই?
হ্যাঁ
এই পর্যন্ত দুঃখ শেষ তোমার?
এখন কোন দেশে আছো?
ভাই, আসলে একটা মজার বিষয় আছে, বাংলাদেশের মানুষ অনেক কোটিপতি শিল্পপতি আছে, কিন্তু আমার মতন এত দেশ ঘুরতে পারে না, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারে না।
হ্যাঁ বলো।
আমরা কষ্ট করে আবার দালালের কথা ঠিক হয় না, অনেক কিছু দেখতামও পারে।
হ্যাঁ। কয় দেশ ঘুরছো তুমি?
কইতে শুরু করছো কও কথা।
প্রথমে আইসে দুবাই থেকে, দুবাইতে দালাল গিরিশটায় ফোন দেওয়া স্বপ্ন দিয়েছে গ্রিন কার্ড দেয়, এরকম গ্রিন মানে বুঝলেন, সবুজ কার্ড টিগেল দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে ঘুম হয় না, ঘুম হয় না, 2 সপ্তাহ আরে আয়া পড়ছি। আয়ারে ভাই যে বাদাম দিছে তুর্কিতে
হ্যাঁ।
তুর্কি মাঝখানে দেশ রয়েছে না?
3 লাখ, মাঝখানে তো আরব সাগর দিয়ে
ইরান, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বাদাম দিছে?
ঠিক আছে না?
হ্যাঁ,
বাদাম মানে বাদামের অর্ধেক দিছে, দিছে মানে মায়ের দিছে টিয়া 6 লাখ টাকা দিতে হইব, 2 লাখ টাকা করে আনছে কইয়া।
বাদাম তো বুঝতে না, মানে মাইর দিছে। হ্যাঁ হ্যাঁ,
পরে 15-20 দিন অনেক কষ্ট মষ্ট করে 4 লাখ টাকা দিয়ে ছুটছি আনতে।
হুম
আর তুর্কিতে এখন তো উড়াইছি, আবার টিয়ার টুয়া মিলে ওনা আবার জার্মানির দিকে যাইতাম, ইটালি, আর ইটালি যাবো আগে, পরে জার্মান যাবো।
হুম।
যখন ইটালি কাগজ পাই যাই ভালো, তাহলে ইটালি থাকবো।
আচ্ছা, সুখের জন্য যাইতেছ নাকি?
হ্যাঁ, সুখের লেগে।
এত কষ্ট
আচ্ছা, আমি এটা তো ফেসবুকে ছেড়ে না ভাই, এটা আপনি নিজে চাই ডিলিট করে দিন।
না। তাহলে এবার দেখেন আমাদের বাঙালিদের কত কষ্ট, স্বপ্ন মগর ছাড়ে না, জীবন চলে যায়, স্বপ্ন স্বপ্ন থেকে যায়। আর ভাইয়ের স্বপ্ন যেন সত্য হয়, এরে দোয়া করি।
আপনারও উঠাই, আপনারও উঠাই।